আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহিন চলে যাচ্ছি বাংলাদেশের ঐতিহ্যবাহী হাট মেরাদিয়া পাখির হাট। আর এই হাটটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল দামে জমজমাট হয়ে থাকে। এই হাটে পাখির পাশাপাশি কবুতর, হাঁস, মুরগি সহ নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন আপনারা কম দামে। তো দর্শক, আজকের হাটে কি ধরনের পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, মেরাদিয়া পাখির হাট বাজার প্রতি সপ্তাহের বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে। পাশাপাশি আপনারা হাসনাবাদ পাখির হাট প্রতি বুধবার এবং শনিবারও পেয়ে যাবেন। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পরে দেখলাম মেরাদিয়া হাটে আপনাকে।
হ্যাঁ, অনেকদিন পর ভাই নতুন হাটে আসলাম, অনেক ভিতরে হাটটা তো।
হ্যাঁ, দূরে দিকে আসেন না
না না ভাই, এইখানে আজকে আসছি ইনশাল্লাহ আপনাকে পেয়ে গেলাম।
কি? সবসময় রেগুলার আসা হবে এখন থেকে?
হ্যাঁ, প্রতি বুধবার আসা হবে ইনশাল্লাহ ভাই।
হাতে এটা কি পাখি আছে দর্শকদের জন্য কি আনলেন?
এটা tiya pakhi ভাই, ইন্ডিয়ান রিংনেট যেটা বলে ভাই, সুপার টেন।
tiya pakhi, টেম পাখি, সুপার টেম।
দেখেন Super ten, এটা হালকা মিঠু বলে,
কথা বলে পাখি, কথা শিখানো যাবে।
কথা শেখানো যাবে। বয়স কম, ছয় মাস বয়স ভাই।
ছয় মাস বয়স। ছেলে নামে পাখিটা কত চাচ্ছেন?
এটা ছেলে হবে ভাই। দাম চাচ্ছি ভাই সাড়ে চার হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই।
একদম না আলোচনা করা যাবে। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
কি নিয়ে আসলেন মেরাদিয়া হাটে ভাই?
ভাই চমৎকার কিছু পাখি নিয়ে এসেছি, যেই পাখি মার্কেটে নাই,
যে পাখি মার্কেটে নেই পাখি নিয়ে আসছেন।
মার্কেটে নাই, হান্ড্রেড পার্সেন্ট ওই পাখি নিয়ে এসেছি।
হাতের গুলা কি টেম পাখি?
হ্যাঁ এটা টেম পাখি ভাই, ডাবল রেড ফ্যাক্টর ভাইজান।
ডাবল রেড ফ্যাক্টর না সিঙ্গেল?
এই দেখেন
বয়স কেমন ভাই?
কি ভাইজান, এটার বয়স হচ্ছে দুই বছর প্লাস, ডিম বাচ্চা করা।
বয়স কেমন? কত করে বিক্রি করবেন এগুলা?
এটা ভাই দামাদামি করলে সাত হাজার টাকা ফিক্স দাম, সাড়ে পাঁচ হাজার, কোনো দামাদামির অপশন নাই।
আর কাদেরটা
কাদেরটার বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস, এটাও ডাবল রেড ফ্যাক্টর। এটা নিলে ফিক্স দাম, কোনো দামাদামি অপশন নাই, সাড়ে চার হাজার টাকা।
একদম।
ভাই আলোচনা সাপেক্ষে আপনার চ্যানেলের নাম বলে কিছুটা কমাই দিব।
এখানে সুন্দর দুটো পাখি আছে কোনুরের।
ভাই এখানে যে গ্রিন চেকটা টেম, গ্রিন চেক এটার সাথে জোড়া ভাইজান, এটার একই দাম সাড়ে চার হাজার, ডাবল রেড ফ্যাক্টর। আর এটা হচ্ছে মেল বেডিং পেয়ার, যদি কেউ নিতে চায় ফিক্স দাম দশ হাজার টাকা পড়বে।
এই সময় এত পাখি নিয়ে আসছেন খাঁচা ভর্তি করে ছোট পাখি,
ভাই এই যে বললাম মার্কেট আউট, কারো কাছে না, আর যদি কারো কাছে থাকে আমার থেকে কম দামে কেউ দিতে পারবো না,
একবার কম দামে দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট কম দামে দিব। আপনার চ্যানেলের নাম হলো আরো কমাই দিব, দামাদামির অপশন নাই, একদম আটশো টাকা জোড়া।
কত করে দিবেন এগুলা? একদম আটশো টাকা।
আপনার চ্যানেলের দাম বলে আরো পঞ্চাশ করে কমাই দিব।
আর এখানে কিছু বাজিগার পাখি আছে, বাজিগার গুলো
বাজিগার জোড়া মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া, সাড়ে তিনশো।
জোড়া জোড়া সাড়ে তিনশো। বয়স কেমন ভাই?
এগুলোর বয়স আপনার চার মাস পাঁচ মাস।
টিয়াটা কি কথা বলে?
টিয়ারা কথা বলে না ভাইজান, এটা হচ্ছে হালকা পাতলা শীষ দেয়।
কত চাচ্ছেন পাখিটা?
একদম পঁচিশশো টাকা ভাইজান, একদম পাইছে।
একদম সুন্দর একটা কনুর পাখি আছে।
জি জি, এটা একটু গলায় ব্যথা পাইছে ভাই, যে আসবে বা ফোন দিলে আমি তাকে আপনার মানে ডিটেলস গুলোই দিব, সমস্যা নেই।
হুম,
এটা নিলে ফিক্স দাম সতেরোশো, কোনো দামাদামির অপশন নেই। বয়স হচ্ছে চোদ্দ মাস প্লাস।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন দর্শকদের জন্য আজকে বেড়াতে?
আজকে কোকাটেল নিয়ে আসছি, লোটনো, এগুলো সব রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
সব রানিং।
হ্যাঁ, এগুলো দুই জোড়া আছে ডিম বাচ্চা করা।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছি, একটু আলোচনা করা কিছু হবে।
একদম আলোচনা করতে পারবে।
আর এখানে এই যে দুইটা বাচ্চা আছে, এগুলো টেম, এইগুলো টেম।
জি,
এগুলি এই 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 এইগুলি হলো আপনার দু হাজার টাকা পিস, আর এগুলো হলো পনেরোশো টাকা করে পিস।
এখানে সুন্দর কিছু লটিনো আছে, বাজিকা লটিনো, আইটবিনো।
জি,
এগুলো কি রানিং? সব সব রানিং।
যা রানিং
কত করে বিক্রি করেন এগুলা?
আটশো টাকা করে জোড়া, আটশো টাকা করে জোড়া।
আটশো করে জোড়া। আর বাজিকারের ক্লাসিক গুলা
ওগুলো হলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। লাভবারটা কি পেয়ার?
হ্যাঁ, লাভবাটা পেয়ার,
বয়স কেমন এটা?
এটা নিউ আডাল।
কত চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা আপনি চার হাজার টাকা চাচ্ছি, চার হাজার টাকা।
সুন্দর কিছু জামা পাখি আছে এখানে, জামাগুলোর বয়স কেমন?
জি, ওগুলো অ্যাডাল, ডিম বাচ্চা করা,
এগুলো চাচ্ছেন কত করে?
ওগুলো পনেরোশো টাকা জোড়া।
আলোচনা করা যাবে?
জি,
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
location. ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসলেন মেরাদিয়া হাটে দর্শকদের জন্য আজকে? এখানে সুন্দর এক জোড়া লাভ বাজার পেয়ার আছে, বয়স কেমন এটা?
জি, Master pair.
কত চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা যাচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
সুন্দর কিছু জামা পাখি আছে, জামাগুলা
জাবা এগুলো মাস্টার পেয়ার, ওই জোড়া যাচ্ছে দুই হাজার টাকা পেয়ার।
একদম না আলোচনা করা যাবে।
হ্যাঁ, সাপেক্ষে আলোচনা কিছু কম নেওয়া যাবে।
এটা কি পেয়ার কোকাটেলের?
পেয়ার, হ্যাঁ, একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার। কত চাচ্ছেন এটা?
ওটা চাচ্ছে হলো পঁয়ত্রিশশো টাকা।
আর এখানে সুন্দর কিছু প্রিন্স পাখি আছে,
আর প্রিন্স পাখি চাচ্ছে হলো গিয়ে এক হাজার টাকা পেয়ার।
এক হাজার টাকা পেয়ার।
হ্যাঁ, আর কোকোটা চাচ্ছে ছয় হাজার টাকা, এটাও মাস্টার পেয়ার।
কোকাটেলের এটা এটাও মাস্টার পেয়ার।
হ্যাঁ, এটা সিঙ্গেল মেয়ে,
এটা কি সিঙ্গেল? সিঙ্গেল মেয়ে। কত চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার।
এই যে এটাও মাস্টার পেয়ার।
এটাও মাস্টার পেয়ার।
হ্যাঁ, এই পেয়ারটা চাচ্ছে হলো গিয়ে চার হাজার টাকা।
এটা চাচ্ছেন কত এই পেয়ারটা? চার হাজার টাকা।
হ্যাঁ, এগুলো সব সিঙ্গেল।
এখানে কি পেয়ার হয়েছে না সিঙ্গেল? এগুলা এগুলা কত করে চাচ্ছেন এখানে?
এই সিঙ্গেল এগুলো দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
হ্যাঁ,
এটা কি টেম পাখি?
আর টেম পাখিটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
বাজিগারের পেয়ারটা
পঁয়ত্রিশশো। বাজে পেয়ারটা আছে আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, আর কোকাটেলের বেবি।
এটার ভিতরে কি আছে? কোকাটেলের ভেবি আছে দুই পিস।
হ্যাঁ,
বয়স কেমন এগুলা?
এটা বয়স আছে বিশ পঁচিশ দিন বয়স।
এগুলা কত করে বিক্রি করেন?
এটা আছে পনেরোশো টাকা পিস
একদম না আলোচনা করতে পারবে?
একদমই।
একদমই।
হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
zero nine three five six triple one four one, location Mirpur এক।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ধন্যবাদ। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। মেরাদিয়া হাটের কি অবস্থা আজকে ভাই?
আজকে ভাই খুবই নীরবজনক দেখা যাইতেছে।
একই টেম পাখি?
জি,
বয়স কেমন কোকাটেলের?
এটা বয়স হলো আপনার দেড় বছর।
কত চাচ্ছেন পাখিটা?
এটার দাম চাইছিল আপনার সাড়ে তিন হাজার টাকা।
একদম না আলোচনা করা যাবে?
হ্যাঁ, আলোচনা করা যাবে অবশ্যই।
এখানে সিঙ্গেল একটা কোকাটেল পাখি আছে, কথাও বলে?
এগো এগো কথা বলে ভাইয়া। জি, এটা হান্ড্রেড পার্সেন্ট ভিডিও কলে কেউ দেখাও নিতে পারবে।
কয়টা কথা বলতে পারে?
এটা মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়, তারপর দেবে সাবিহা বলে।
সাদিয়া বলে?
হ্যাঁ, সাবিহা।
ও আচ্ছা, কত হলে বিক্রি করেন পাখিটা?
এটা চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম না আলোচনা করা যাবে?
আলোচনা একটু করা যাবে, সম্মানই করা যাবে।
এখানে কিছু জাপানিজ আছে,
জাপানিজ গুলো পঁচিশশো টাকা পেয়ার ভাই।
পঁচিশশো রানিং এগুলা?
জি, রানিং।
লাভবাট, তিনটা লাভবাট এখানে।
লাভবাট এনে ফিশারটা নিলে পঁয়ত্রিশশো টাকা, আর অলিভটা নিলে, অলিভ ফিশার এটা নিলে আপনার তিন হাজার টাকা ফিমেল, Running pair.
জি, বয়স কেমন এগুলার?
আমাদের বেবি নাই আজকে, বেবির কোনো কালেকশন নাই।
এগুলো রানিং।
বেবি আছে জাস্ট ওই যে মা বাপ সহ নিয়ে আসছে।
কি পাখি? কোকাটেল,
হ্যাঁ, ককাটেল, এই যে হেভি পালের বাচ্চা আর কি। হেভি পাল বলতে এই যে পাইট আছে একটা আর একটা পাল, এই যে এই দুইটার বাচ্চা, এই দুইটা।
হেভি পালের বাসা। এগুলোর বয়স কেমন?
এই যে জিরো, মাত্র সাতাইশ আঠাইশ দিন হয়।
কত চাচ্ছেন?
মা বাপ সহ
সিঙ্গেল বেবিগুলো কত চাচ্ছেন?
সিঙ্গেল বেবি গুলো যদি নেয় তাহলে আপনার দেয়া বারোশো টাকা পিস।
বারোশো করে পিস।
জি,
এটা কি পাখি? জাবা পাখি?
যাবা বাচ্চা চারশো টাকা।
বাচ্চা চারশো টাকা। এই দুইটা কি পাখি আছে এখানে?
আর সিল তিলা গুগু, জি তিলা গুগু বেবি, এগুলো চাইলে টেম করতে পারবে, অনেকে টেম চায় না, এটার জন্য আর কি বাচ্চা নিয়ে আসছে।
তিলা ঘুঘু। কত? হ্যাঁ, কত করে বিক্রি করেন এগুলা?
এক হাজার টাকা দুইটা।
এখানে আছে ইউজ পরিমাণ কোকাটেল পাখি আছে আপনার কাছে।
জি
এগুলো কি সবই রানিং? হ্যাঁ, কোনটার দাম কেমন এখানে?
জি রানিং। এখানে বিপাইট আছে এক জোড়া বিপাইট পাল সহকারে, যেটার বাচ্চা বললাম, এই জোড়াটা নিলে ছয় হাজার টাকা।
জি,
আর গ্রে পেয়ার নিলে তিন হাজার টাকা। আর ফন যদি পেয়ার নেয়, আর লুটেনো এক পেয়ার আছে এখানে, এ জোড়া চার হাজার টাকা।
লাভবারটা কি পেয়ার?
লাভবারটা পেয়ার, এটা এটা রানিং পেয়ার, এটা ডিম সহকারে আনছিলাম, বাট ডিমগুলা ভাগ্যের কপাল ফেটে গেছে, এজন্য আবার ফেলে দিছি। এটা নিলে পঁয়ত্রিশশো।
নিচে একটা কোকাটেলের পেয়ার আছে হেভি পালের, কত চাচ্ছেন পেয়ারটা?
এটা হেভি পাল, জি হেভি পালটা আট হাজার টাকা, আট হাজার টাকা।
এইখানে সুন্দর সুন্দর কিছু কোকাটেল আছে, এগুলা ভাই
এখানে ম্যাক্সিমাম পাখি টেম, টেম সহকারে নিলে ছয় হাজার টাকা জোড়া রাখবে।
ম্যাক্সিমামই টাইম এখানে। আর এটা কি বাজিগারের ইংলিশ?
বাজিগার ইংলিশ না বাংলিশ?
বাংলিশ।
জি, বাংলিশটা আটশো টাকা।
বাংলিশটা কত? এখানে কি পাখি আছে?
এখানে সব প্রিন্স পাখি।
প্রিন্স পাখি।
জি,
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো আটশো টাকা পিস।
হাতে এটা কি tiya pakhi ভাই?
জি, এটা কথা বলে কিন্তু, এই যে শোনেন, পিলাই ডাকে, মিঠু বলে, মিঠু বলে,
কথা বলে? কত চাচ্ছেন পাখিটা?
মিঠু। এটা যদি নেয় কেউ তাহলে আপনার বারো হাজার টাকা পড়বে।
একদম কথা শুনে নেবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট। ফিশার এক জোড়া আছে, গ্রিন ফিশারটা আপনার পাঁচ হাজার টাকা, একটা ইউরিন সহকারে। আর হলো ওটা পিস পিস, এটাও ডিম বাচ্চা করা, এটা বাচ্চা বাসায়, বাচ্চা হলে আপনি মনে করেন দেড় মাস। এটা নিলে আপনার চার হাজার টাকা।
ধরেন।
শুভ ভাই, প্রতিটা পাখিতে আমার চ্যানেল নাম বলে ডিসকাউন্ট থাকবে, ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
জি ভাই, ইনশাল্লাহ। Zero one eight two double three zero two nine seven three. অবশ্যই চ্যানেলের নাম বললেই হবে না, ভিডিওটা শেয়ার করেও দিতে হবে। আবার যদি আপনার কোনো দর্শক যদি ভিডিও কলে পাখি দেখে নিতে চায়, তাও ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট দিয়ে দেবো।
কিনে আসলাম দর্শকদের জন্য আজকে
এই বাজিগর পাখি আনছি শুধু।
সুন্দর সুন্দর বাজিকার আছে। বয়স কেমন এগুলা?
এলো টেম পাখি, বাচ্চা বাচ্চা পাখি।
বাচ্চা পাখি টেম করানোর জন্য কত করে বিক্রি করেন এগুলা?
হ্যাঁ, টেম করার জন্য। এলবিনো আছে এক জোড়া, এক জোড়া পাইট কালার আছে।
কত করে বিক্রি করেন?
এটা জোড়া চারশো চাইতেছি।
আলোচনা করতে পারবে।
হ্যাঁ,
এখানে তিনটা বাজিকার আছে,
এখানে আছে রানিং জোড়া, এগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা একদম।
হুম, একদম পাঁচশো টাকা।
লটিনি বাজিকার গুলা ছয়শো করে,
আর এগুলো ছয়শো করে। হুম, এগুলো ছয়শো টাকা। এটা মাস্টার প্যাড ডিম বাচ্চা করা, এটা ছয়শো টাকা জোড়া।
এটাও ছয়শো,
আর এই নিচে যত বাজিগর আছে চারশো, ছয়শো টাকা, পাঁচশো থেকে চারশো টাকা বিভিন্ন দামের আছে।
চারশো থেকে পাঁচশো।
হ্যাঁ, চারশো পাঁচশো।
আর এখানে নিচে কি পাখি আছে?
নিচে এগুলো কোয়েল পাখি, এটা ডিম বাচ্চা, ডিম এখনো দেয় নাই, দেওয়া শুরু করবো, আর এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিব।
কোয়েল পাখি। কত করে বিক্রি করেন এগুলা?
সাইজটা দেখেন, অনেক বড় সাইজের পাখি।
হ্যাঁ, বিশাল বড় সাইজের এগুলা কোয়েল পাখি, দেড়শো টাকা একদম।
এটা জোড়া দেড়শো টাকা। হ্যাঁ হ্যাঁ, জোড়া দেড়শো টাকা করে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
দর্শকদের জন্য কি পাখি আনলেন আজকে এখানে?
এই যে বাজিগার নিলাম বাচ্চা সহকারে, জি টিম করতে পারবে।
আশাবর্তী বাচ্চা নিয়ে আসলেন আজকে, এগুলো কি টেম করানোর জন্য?
তারপর কেউ যদি ফ্যামিলি সহ নেয় তাও নিতে পারবে।
এগুলো কত করে বিক্রি করেন?
এটা জোড়াটা আছে দুই হাজার টাকা ফুল প্যাকেজ।
Full package. কয়টা বাচ্চা সহ এখানে?
এখানে বাচ্চা আছে পাঁচটা।
পাঁচটা বাচ্চা সহ একদম না আলোচনা করতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাঝে নিতে পারবে।
আর কেউ সিঙ্গেল নিলে এগুলা
সিঙ্গেল দুইশো টাকা পার পিস।
দুশো টাকা পার পিস।
জি,
অনেক সুন্দর এবং অ্যাক্টিভ বেবিগুলো দর্শক। আর এখানে সুন্দর সুন্দর কিছু বাজিকার পাখি আছে, এগুলো কি রানিং?
নিউ অর্ডার আছে, রানিং আছে।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো পাঁচশো টাকা জোড়া নিউ অর্ডার গুলো, আর রানিং গুলো ছয়শো টাকা জোড়া
লাভবারটা কি সিঙ্গেল?
সিঙ্গেল।
কত চাচ্ছেন?
এটা দাম দুই হাজার টাকা।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা মেয়ে,
আর এটা কি পেয়ার লাভবাজার?
এটা পেয়ার নিউ অর্ডার, এটা পঁয়ত্রিশশো টাকা দাম আছে,
কত চাচ্ছেন পেয়ারটা? এখানেও সুন্দর একজোড়া লাভবাজার পেয়ার আছে। এই পেয়ারটা
পঁয়ত্রিশশো
বাজিকাটা কি পেয়ার?
পেয়ার, আটশো টাকা।
কত চাচ্ছেন? গুগুলার বয়স কেমন?
ওগুলা রানিং,
রানিং। কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা সাতশো টাকা জোড়া।
এখানে কয়টা বাচ্চা সহ প্যাকেজটা?
চারটা বাচ্চা।
চারটা পাঁচটা সহকারে।
জি, ষোলোশো টাকা দাম আছে।
কত হলে বিক্রি করবেন এই প্যাকেজটা? ষোলোশো একদম না আলোচনা করে নিতে পারবে।
জি, আলোচনার মাধ্যমে নিতে পারবে। আপনার চ্যানেল থেকে আইলে একশো টাকা কম দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
লোকেশন মিরপুর এগারো Kalshi. Mobile number zero one double seven one six seven two six eight seven.
আনলেন আজকে দর্শকদের জন্য।
ভাই আজকে ভাই পাখি মাশাআল্লাহ অনেক কিছুই আনছি। আপনার প্রথমে একটা বেবি দিয়ে শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে সুন্দর বেবি আছে একটা,
সুন্দর মানে পুরো active, healthy, super healthy, super healthy, ঠিক আছে?
super healthy বেবিটা। বয়স কেমন বেবিটার ভাই?
বয়সটা ভাই এই বাইশ দিন হবে, বাইশ দিন তেইশ দিন এমন।
কত চাচ্ছেন বেবিটা?
মাত্র এগারোশো টাকা,
একদম।
একটু কমান যাইব সামান্য একটু।
আর এটা কি টেম পাখি?
এটা টেম পাখি, এটা হলো রানিং পাখির টেম, এটা ফিমেল পাখি।
ছেলে না মেয়ে পাখিটা? কত চাচ্ছেন এই পাখিটা?
চাইতেছি দুই হাজার টাকা, না কিছু টাকা কমায় রাখা যাবে।
আলোচনা করে নিতে পারবে। এখানে কি বাজিগারের পেয়ার?
বাজিগার পেয়ার,
কত চাচ্ছেন এই পেয়ারটা?
পেয়ারটা ছয়শো,
ছয়শো। এই পেয়ারটা?
ছয়শো, ছয়শো।
এটাও ছয়শো। সুন্দর একটা পেয়ার আছে এখানে রেইনবোর।
রেইনবো, একটা রেইনবো আর একটা আপনার ওইটা রেইনবোর জাতি পড়ে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করেন?
জোড়াটা হলো ভাই পনেরোশো টাকা, একটু কমান যাব।
একদম না আলোচনা করতে পারবে।
এখানে একটা পাখি আছে, ক্যামেরাটা জুম করেন, কি ব্ল্যাক আই,
আনকমন। হ্যাঁ, বেলাকাই।
এই দেখেন দাদা
ওয়াও, অস্থির। দর্শক দেখেন, দুই চোখ পাখিটার।
দুই চোখ,
এটা এরকম বিক্রি হলো কিভাবে?
ঠিক আছে? এইটা আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু আমি এর আগে এত বছর পাখি পেলে এই মিউটেশনের পাখি আমার হাতে পড়ে নাই ভাই।
কত করে বিক্রি করবেন এটা?
এটা হলো পঁচিশশো টাকা পড়বো, ঠিক আছে?
পঁচিশশো করে,
আর ওইটা বাদে যেটা নেই তিনশো টাকা।
তিনশো করে। আর এই বাজিগার গুলা
বাজিকার এটি পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। লাভবারটা কি সিঙ্গেল?
লাভবারটা সিঙ্গেল, সিঙ্গেল ছেলে পাখি, সতেরোশো টাকা।
ছেলে না মেয়ে পাখিটা? ছেলে পাখি। কত যাচ্ছে এটা? সতেরোশো।
বি পাইট পেয়ার, পেয়ার আট মাস বয়স, ঠিক আছে?
পেয়ার ডিপাইডের আট মাস বয়স।
খুব চমৎকার কালার, কোনো ময়লা টয়লা কিচ্ছু না, একদম ফ্রেশ পাখি।
কত হলে বিক্রি করবেন এটা?
পেয়ারটা ছয়শো, ছয় হাজার টাকা বিক্রি করবো, ছয় হাজার।
আর এই সিঙ্গেল এটা?
ওইটা টেম ভাই, সুপার টেম, অনেক রকমের বাঁশি বাজাইতে পারে, তোতা বলে মিঠু বলে, ঠিক আছে?
এটাও সুপার টেম। জি,
চাইলে আমি ধরে দেখাই দিতে পারি। ও সারা আমাদের দড়ি নাই তো এই কারণে ই করতেছে, কিন্তু এটা চার হাজার টাকা হলে বিক্রি করবো, চার হাজার।
কত হলে বিক্রি করবেন এটা? চার হাজার টাকা। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে zero one six one three four five four one zero eight, location Dhaka Kamalapur stadium.
ধন্যবাদ।